দিল্লি নয় পিন্ডি নয় নয় অন্য কোন দেশ সবার আগে বাংলাদেশ তারেক রহমান বলছে দিল্লি নয় পিন্ডি নয় আমি আমি হুবহু বলতে তারেক রহমান বলতেও তো একটা কথা তো একটু ঠিক মতো বলি দিল্লি নয় পিন্ডি নয় সবার আগে বাংলাদেশ আপনার মতো অপরদক্ষিণ একটা কাপুরুষ গত ষোলো বছরে এই বক্তব্য দিতে পারেন নাই নিয়ন্ত্রণ করছে যারা মাকে যারা অসুস্থ বানিয়েছে বর্ষতা স্বীকার করে তাদের নেতৃত্ব মেনে নিয়ে এখন তাদের ন্যারেটিভ আপনি ওখানে বসে দিচ্ছেন পিন্ডি নয় দিল্লি নয় আপনি বাংলাদেশের জন্য আদৌ কি করেছেন আপনি করেছেন তাকে আপনি আপনার বাবার সুসন্তান হিসাবে কি করেছেন বিএনপি তো আপনার নিয়ন্ত্রণে নাই বিএনপি কেউ আপনার কথা শুনে না আমার কথা হচ্ছে এরা জানুয়ারিরও একটা ধর্ম আছে ওদের সে ধর্মও নাই ওদের সে ধর্ম নাই বারণ ওদের মধ্যে কোনো মনুষ্যত্ব বোধ নেই ওরা চুরি লঞ্চন দুর্নীতি দুর্বৃত্তায়ন ছাড়া কিছুই জানে না ওদের নেতা থেকে শুরু করে সবই তো এবং সৃষ্টি সৃষ্টি যে করেছে শুনেছেন ওদের ভিতরে কোনো মানবিকতা কাজ করে না ওদের ভিতরে কোনো ইমান কাজ করে না ওদের ভিতরে কোনো দেশপ্রেম কাজ করে না ওদের ভিতরে শুধু কাজ করে নেমো খারাপ বেঈমানি দেশদ্রোহিতা মোনাপেকি ফাসেকি এগুলো ওদের মধ্যে কাজ করে হাসিনা বলছে কেন বলছে জানেন হাসিনার চেয়ে ভালো আঁকে জানে

বলিয়া না হয়ে সে মাইক্রোফোনে বলে এবার কি বলবো মির্জা ফাক তার জবাবে হাসিনা বলছে তোমরা মোনাফেকের গোষ্ঠী তোমরা ফাসেকের গোষ্ঠী তোমরা বেমা তোমাদের ভিতরে কোন ইমানদারিত্ব নাই আনুগত্য নাই তোমাদের ভিতরে কোন দেশপ্রেম নাই তোমরা হচ্ছে বেমানের দল এবং এই বেমানের দলগুলোকে নিয়ে বেগম জিয়া জানার পরেও বেগম জিয়া তাদেরকে নিয়ে রাজনীতি করে এবং বেগম জিয়া অনেক কষ্টে এই কথাটা বলছিল। অনেক বড় বড় নেতা বানিয়েছিলাম অনেক বড় বড় পদ দিয়েছিলাম মন্ত্রী বানিয়েছিলাম যারা কিছুই ছিল না জানেন বিজ্ঞান তো দিয়ে সেই আমাদের আমাত অনেক বড় হয়েছে অনেক কিছু সব বেঈমানি দালালি শুনেছেন উনি তেড়েতেছে উনি তেড়েতেছে জি বিএমপি এরা মুনাফিক এদের কোনো আনুগত্য নাই এদের কোনো অস্তিত্ব নাই এদের কোনো ধর্ম নাই এদের কোনো উদারতা নাই এদের কোনো ইমান নাই এরা বেঈমান এরা বলেছে আপনি নিজে চিন্তা করে দেখেন তো মির্জা ফাকের মতো লোক কি বলে একটু শুনেন বেগম জিয়া কি বলে এবং মির্জা ফাক কি বলে আগে বেগম জিয়া কি বলে এটা শুনে বেঁচে থাকলে অনেকেই বলে বাংলাদেশের চেহারা আজকে অন্যরকম হতো সেজন্যই তো আজকে বাংলাদেশকে যারা চায় না কখনো বাংলাদেশ উন্নতি করুক বাংলাদেশ গিয়ে যাক তারা আজকে ষড়যন্ত্র তারা তখন ষড়যন্ত্র করিমানা আজকে অন্যরকম হতো সেজন্যই আজকে বাংলাদেশকে যারা চায় না কখনো বাংলাদেশ উন্নতি করুক বাংলাদেশ এগিয়ে যান তারা আজকে ষড়যন্ত্র তারা তখন করি জিয়া রহমানকে এই দুনিয়া থেকে সরিয়ে দিচ্ছে বেগম জিযা পিছনে মির্জা ফাট বসে বসে চশমা মুছে এই বেগম জিয়া এটা বলেছে ঠিক আছে এখন দেখেন তার দলের মহাসচিব মির্জা সে নিজে কি বলে না সালে হতো তাহলে এই বাংলাদেশের আমি তবে সম্ভবত সেটা লাইবেরিয়া অথবা আফগানিস্তানের মতো একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত হতো সুন্দর না মহাসুন্দর মহাসচিব এবং এদেরকে দিয়ে তারেক রহমান তারেক রহমান বলছে দিল্লি নয় নয় আমি কথাটাকে হুবহু বলতে চাই আমি মিস করতে চাই না তারেক রহমান বলছে তারেক রহমান বলতে একটা কথা তো কিছু দিল্লি নয় পিন্ডি নয় সবার আগে বাংলাদেশ প্রশংসা করা উচিত না ওকে আপনাদেরকে আমি ঠান্ডা মাথায় একটা কথা বলি চুয়ান্ন বছর আগে পাকিস্তান বাংলাদেশে ইন্টারভিন করতে চাইছে ঠিক আছে গত চুয়ান্ন বছরে পিন্ডি রাওয়াল পিন্ডি এখন পাকিস্তানের রাজধানীও না এখন সে ওই ভারতের যে ন্যারেটিভ পিন্ডি ওই ভারতের ন্যারেটিভ ধরে বাচাধন তারেক রহমান লন্ডনে বসে আছে তারক রহমান সাহেব আপনার কি মনে নাই রাওয়ালপিন্ডি এখন আর রাওয়ালপিন্ডি না পাকিস্তানের রাজধানী এখন ইসলামাবাদ এখন আপনি পিন্ডি ধরে আছেন পিন্ডি তো ইন্ডিয়ান ন্যারেটিভ আপনি এখনো পিন্ডি ধরে বসে আছেন এবং আপনার তথাকথিত পিন্ডি গত চুয়ান্ন বছরে বাংলাদেশের স্বরাষ্ট্র পররাষ্ট্র বাণিজ্য কোন নীতিতে তারা ইন্টারভিন করে নাই তারা তাদের কোন পলিসি বাংলাদেশের উপরে ইম্পোজ করে নাই

আপনি কি ওই আহ ইদানিং সালাউদ্দিন আর মাহাদি আমিনের দেওয়া তত্ত্বের উপরে লাফাইতেছেন নাকি কিস্তি সাইটের ওই বলো দেখানো আছে দিল্লি নয় পিন্ডি নয় তারেক রহমান সাহেব আপনাকে একটা কথা বলি এই পৃথিবীতে টকার না টকার যে মনে রাখবে না কাকে মনে রাখবে জানেন ডুয়ার আপনার সমস্যা কোথায় আপনি কি জানেন আপনার দলের সবচেয়ে বড় সম্পদ বাংলাদেশের মানুষের ভালোবাসা এবং জনসমর্থন তাও আপনার প্রতি না আপনার মা এবং আপনার বাবার প্রতি বাবার প্রতি। এই জনগণ আপনার জন্য বুকের তাজা রক্ত আপনি ওই জনপ্রিয়তাটাকে গত ১৬ বছর কাজে লাগান নাই গত নয় দশ মাসে কাজে লাগান নাই আপনি এখন কাজে লাগাতে গিয়েছেন ভারতের ন্যারেটিভ এবং ভারতের থিওরি বাংলাদেশে ওই কি আপনি চাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনুস ডিসেম্বরের মধ্যে একটা নির্বাচন দিয়ে চলে যায় আপনার মতো কপর দক্ষিণ একটা কাপুরুষ গত ষোলো বছরে এই বক্তব্য দিতে পারেন নাই বাংলাদেশে আপনার মাকে নিয়ন্ত্রণ করছে যারা আওয়ামী লীগের হয়ে আপনার মাকে যারা অসুস্থ বানিয়েছে আওয়ামী লীগের হয়ে ভারতের হয়ে আজকে ওই লোকগুলোর কাছে বর্ষতা স্বীকার করে তাদের নেতৃত্ব মেনে নিয়ে এখন তাদের দেওয়া ন্যারেটিভ আপনি ওখানে বসে দিচ্ছেন পিন্ডি নয় দিল্লি নয় আপনি বাংলাদেশের জন্য কি করেছেন আপনি করেছেন তাকে আপনি আপনার বাবার সুসন্তান হিসাবে কি করেছেন বিএনপি তো আপনার নিয়ন্ত্রণে নাই বিএনপি কেউ আপনার কথা শুনে না আপনি বাংলাদেশে যেতে ভয় পাচ্ছেন আপনার মামার নিয়োজিত মই আপনাকে জে পানি করি নিছে আকাশ করিডোর নিচে বাংলাদেশের বর্ডারে হামলা চালাইছে পিন্ডির লোকজনরা বাংলাদেশের সীমান্তে এসে বাংলাদেশিদের খুন করছে বাংলাদেশের কমার্সে যেভাবে ইনব্যালেন্স ওইটা করছে কিছুই করে নাই বাংলাদেশের কলকারখানা বন্ধ করছে করে না কিন্তু কি করছে জানেন রোহিঙ্গা সমস্যার ভিতরে বাংলাদেশ ভারত বাংলাদেশের বিরোধিতা কোন জাতি সঙ্গে কিন্তু পিন্ডি ভাঙাছে আমরা বাংলাদেশের পক্ষে ভোট দেবো কি আপনার মনে করাই দেব নাকি মনে আছে রোহিঙ্গারা যখন বাংলাদেশে ঢুকল জাতিসংঘে যখন রোহিঙ্গা ফেরত দেওয়ার ব্যাপারে আলাপ আলোচনা শুরু হলো ভারত জানাই দিল যে রোহিঙ্গা সমস্যা নিরসনে ভারত বাংলাদেশের পক্ষে ভোট দেবে না কিন্তু আপনার ওই পিনবি বাংলাদেশের পক্ষে ভোট দিছে কারক্রমা সাহেব এটা কি আপনি মনে আছে নাকি এগুলো নিয়ে পড়ালেখা করেন নাই কেন করেন নাই নাকি ওইখানে বসে বসে খালি আপনি তেল মারে আহ সানি তালমারে সাইন তালমারে হুমায়ুন তালমারে যারা হাতে তেল আর ভাট তো লিয়া যায় আপনি ওইতে পয়সা যান কার্যক্রমায় আপনাদের স্টাডি তে কি আসছে রোহিঙ্গা নিধন শুরু হয়েছে একটা উদ্দেশ্য রাখাংকে রোহিঙ্গা মুক্ত করবে কেন রাখাইনে ভারতের বিমান ঘাটি বসবে সেনানিবাস বসবে এবং সেভেন সিস্টার্স এর সাথে যোগাযোগ ব্যবস্থা ডেভেলপ করবে এই রোহিঙ্গাটাকে ওখান থেকে নিধন জন্য ভারত মারমারের বাজেটের এক 3 অংশ ডোনেট করত 4 বিলিয়ন 5 বিলিয়ন মারমারকে দিত আপনি স্টাডি তে আপনি পড়ছেন এটা নিয়ে আপনি কথা বলছেন এটা নিয়ে বিবৃতি দেওয়ার মতো আপনার যোগ্যতা আছে কোনোদিন বলেছেন বিষয়টা তাই আপনি তো বলেন না তার প্রমাণ চাই আপনি নিজে যদি না জানেন শুনে রাখেন খুলে রোহিঙ্গাদের কাটা শুরু হয়েছে ভারতের পয়সা যাতে রাখাংটাকে মুক্ত করে ভারতের যোগাযোগ ব্যবস্থা সেনা নিবাস ওখানে তৈরি করা যায়